আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ নিয়ে এসেছি একটা ডেজার্ট আইটেম। আমি এখানে কুড়ানো নারিকেল নিয়েছি। মাঝে মাঝে কিছু কিছু নারিকেলের যে কুড়াতে গেলে ভেতরের একটু কালচে অংশ চলে আসে, সেটা একটু পরিষ্কার করে নিয়েছি। খুবই অল্প উপকরণ দিয়ে তৈরি করা হয়, খুবই মজাদার। আর এটা দেখতে সামনাসামনি খুবই সুন্দর, আমার কাছে তো মনে হয় যেন মুক্তোর মতন দেখায়। তো যাই হোক, চলে আসি আমরা রেসিপিতে। মেজারমেন্ট কাপের 3 কাপ কুড়ানো নারিকেল নিয়েছি। এটা কিন্তু বাজারে ড্রাই নারিকেল দিয়ে হবে না। আর লাগছে চিনি। চিনি নিয়ে নিয়েছি আমি 2 কাপের কিছুটা কম। 2টা এলাচি মুখ ফাটিয়ে নিয়ে নিয়েছি, মাঝারি সাইজের এলাচি। তবে ডেজার্ট খাবারে কিন্তু এলাচি গুঁড়া করে দেওয়াটাই বেশ ভালো হয়, না হলে এলাচির দানাগুলো মুখে পড়ে। এখন আমি খুব ভালো করে হাত দিয়ে সব কিছু মেখে নিচ্ছি, একটু শক্তি প্রয়োগ করে করে মেখে নেব। আমি এখানে দুধ ব্যবহার করব। দুধ ব্যবহারটা কিন্তু অপশনাল। আর আমি লিকুইড দুধ ব্যবহার করব, চাইলে গুঁড়া দুধটাও ব্যবহার করতে পারেন সবাই। আর আমি এখানে দুধ দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ জাল করা দুধ। বেশ খানিকটা সময় ধরেই আমি এই মিশ্রণটা মাখিয়ে নিচ্ছি এবং মাখাতে মাখাতে দেখা যাবে যে মিশ্রণটা একসময় অনেক সফট হয়ে এসেছে। তো এই পর্যায়ে বলছি, যদি ফেসবুক থেকে আমার ভিডিওটা কেউ দেখে থাকেন আমার পেজটাকে ফলো করবেন। আর ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের অল অপশন বাটনটাতে প্রেস করে রাখবেন, তাহলে নোটিফিকেশন চলে যাবে যে কোনো রেসিপি আপলোড করার সাথে সাথেই। আর যেখান থেকেই ভিডিওটা দেখেন না কেন একটা লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। মিশ্রণটা মাখিয়ে আমি একপাশে রেখেছি, আর আমি সেই পাত্রটাতেই মাখিয়ে নিয়েছি যে পাত্রটাতে রান্না করব। আর আমি একটা স্টিলের প্লেট নিয়ে নিয়েছি বা সমতল কোনো একটা পাত্র নিয়ে নিতে হবে, যেখানে আমি গরম গরম তক্তিটা ঢেলে নিব। এখানে আমি কিছুটা তেল দিয়ে নিয়েছি, অথবা ঘি ব্রাশ করে নেওয়া যেতে পারে। তো চলে এসেছি আমি এখন রান্নার মূল পর্যায়ে। আর আমি আগেই বলে নিচ্ছি, এই রান্নাটা সম্পূর্ণটাই কিন্তু কখনোই আমি হাই হিট দিব না, কারণ এই রান্নাটা বা এই তক্তির বৈশিষ্ট্যটাই হচ্ছে এটার কালারটা কিন্তু সাদা মুক্তোর মতো থাকবে। তো এটাকে আমি পুরোটাই লো হিটে রান্না করেছি এবং বেশ ধৈর্য ধরে কন্টিনিউ নাড়তেই হবে। তো মাঝে মধ্যে একটু আন্দাজ করে কিন্তু কয়েকবার বাড়িয়ে দিয়েছি। আর একটা কথা হচ্ছে যে যেহেতু এটা সাদা নারিকেল, অনেক সময় দেখা যায় যে মিষ্টান্ন রান্না করার সময় কড়াইয়ে বা পাত্রের চারপাশে একটু পোড়া পোড়া ভাব হয়, ওটা আর চেঁচে আমি এটার মধ্যে নিব না, কড়াইয়েই থেকে যাবে এবং কন্টিনিউ তো নাড়তেই হবে। আর মাঝে মাঝে যখন আমি একটু জালটা হালকা একটু বাড়িয়ে দিয়েছি, সেটা একটু বুঝে বুঝে বাড়িয়ে কমিয়ে দিতে হবে। বাড়িয়ে বলতে আমি কখনোই মাঝারির চাইতেও বেশি বাড়াইনি, মাঝারির চাইতে কমই ছিল। পুরাটা রান্না আমি আবারও বলছি লো হিটে হবে। আস্তে আস্তে কিন্তু চিনিটা গলে পানি বের হয়ে আসছে।
প্রায় দেখা যাবে যে 13-14 মিনিট পর তক্তিটা একটু আঠালো হয়ে আসবে। সেক্ষেত্রে কিন্তু খুব বুঝে বুঝে নাড়তে হবে। আমি কিন্তু এখানে কোনো পানি ব্যবহার করিনি, কিন্তু দেখেন চারপাশে কিন্তু একটু বোঝা যাচ্ছে যে পানি বুদবুদ করছে। এটা জাস্ট চিনিটা গলে যে পানিটা বের হয়েছে আর দুধের পার্টটা। এই যে খুব সুন্দর একটা কালার এসেছে। আর দেখতে পাচ্ছেন তো যে কিনার দিয়ে একটু একটু পানির বুদবুদ। তো পানির বুদবুদ যতক্ষণ থাকবে বুঝে নেবেন যে আরও সময় চুলায় রেখে এটা নাড়তে হবে। একদম ফাইনালি যখন হয়ে যাবে তখন আর অল্প পানিটাও থাকবে না। আর এই তক্তি কিন্তু দুধ ছাড়াও রান্না করা যাবে, অথবা ব্লেন্ড করে নেওয়া যায়, দুধ, চিনি, নারকেল পাটায় পেটে নেওয়া যায়, গ্রাইন্ডার করে নেওয়া যায়। আমি এলাচির দানাগুলো টুকরোগুলো তুলে নিচ্ছি। নাড়তে নাড়তে দেখেন একটা সময় কিন্তু নারকেলগুলো আঠালো হয়ে আসছে আর চামচের সাথে লেগে যাচ্ছে। তো আরও 2-3 মিনিট নাড়ানো যেত, কিন্তু আরও একটু শক্ত হয়ে যেত। আমি চেয়েছি কিছুটা নরম রাখতে, তাই আমি এখন নামিয়ে এটা সেই প্লেটটায় বিছিয়ে নেব আমার পছন্দ মতো। দেখেন কালারটা কত সুন্দর এসেছে। আর আমি যখন এটা কাটবো তখন এটাকে দেখতে আরও সুন্দর লাগবে আর খেতেও তো খুব ভালো লাগবে। ছোট বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে এবং আমার বাচ্চারাও বেশ পছন্দ করেছে খেতে। তো ঠান্ডা হবার পর আমি এটা এখন কেটে নিচ্ছি। আর একটু সাবধানে কাটতে হবে, কারণ আমি কিন্তু খুব হার্ড করিনি, একটু প্রেস দিয়ে দিয়ে কাটছিলাম। যদি আরও 2-3 মিনিট নাড়ানো যেত জিনিসটা আর একটু হার্ড হতো। আসলে আমার বাচ্চারা খাবে বলে আমি খুব একটা শক্ত করিনি। এটার শক্ত নরম বা যে কোনো তরকারিতে ঝোল ড্রাই, এটা তো যার যার টেস্ট অনুযায়ী আসলে আমরা রান্না করি। এই যে দেখেন, আপনাদের কাছে দেখে আসলে কেমন লাগছে জানি না, আমার কাছে ছোটোবেলা থেকেই এই নারকেলের তক্তিটা খেতে গেলে মনে হয় এত সুন্দর সাদা টাইপের কালার, স্বচ্ছ টাইপের মুক্তোর মতন, এবং খেতেও খুব মজা। আপনারা বাসায় ট্রাই করবেন আশা করি।